পায়ে কি হয়েছিল?
ঘটনাটা তো হঠাৎ করে ঘটেছে। এটা তো ঘটনা সাড়ে দশটার দিকে ঘটেছে। রুমে পড়ছিলাম, হঠাৎ করে টেবিল হঠাৎ করে ঝাঁকুনি দিল। কারণটা তৎক্ষণাৎ বুঝতে পারিনি, মনে করছিলাম যে বিড়াল টিড়াল চেয়ারে একটু ই করছে। পিছনে তাকিয়ে দেখি যে সারা বিল্ডিং কেঁপে উঠছে। এখন তো সেন্সলেসের মতো অবস্থা হয়ে গেছে যে কি করতে কি করব। তো তৎক্ষণাৎ হচ্ছে সব কিছু রেখে কিছু নেওয়ারও সুযোগ পাইনি। সিঁড়ি বেয়ে তিনতলাতে, আমি তো তিনতলায় থাকি সার্জন জহুরুল হক হলে, ঢাকা ইউনিভার্সিটির। তো নিচে নামতে গিয়ে পায়ে লাগছে, পায়ে কখন লাগছে এটা বুঝতে পারিনি। গোসল নামাজ সব কিছু হয়েছে, নামাজে গিয়ে সমস্যাটা বেশি হয়েছে আর কি, সিজদা দিতে পারিনি। তারপর রুমে এসে অবস্থা খারাপ, আর হচ্ছে পা ফেলতে পারছি না, এই পায়ে খুব ব্যথা এই আর কি। ডাক্তাররা বললো পরিস্থিতি ভালো আছে, একুশ দিন অবজারভেশন থাকতে হবে, তারপর সাত দিন পরে এসে আবার দেখাতে হবে। এটা অনেকে আহত হয়েছে, এখন এটা হিসাব করে বলতে পারছি না। আমার ব্যাচমেট কয়েকজন আছে এবং সিনিয়র কয়েকজন ভাইকে দেখলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি আজকে একটি ভয়াবহ ভূমিকম্প হয়েছে বাংলাদেশে। সেই ভূমিকম্পে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমি আল্লাহর কাছে প্রথমে দোয়া কামনা করছি, আল্লাহ যাতে তাদের সেই ক্ষতি পূরণ করে দেয়, আর যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। কারণ আজকে মনে হয় বাংলাদেশের আমার এই দেখা সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছে, তাই আল্লাহ আমাদের রক্ষা করেছে। এবং স্টিল যারা আহত হয়েছে বা যারা নিহত হয়েছে, নিহতদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আহতদের জন্য আল্লাহর কাছে দোয়া, সুস্বাস্থ্যের জন্য দোয়া কামনা করছি। আমি আজকে হলো দোয়া, এখানে দোয়ার আয়োজন করেছি। আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ, আল্লাহ যেন এবং তিনি আগামীতে তিনটি আসন থেকে নির্বাচন করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং তিনি যেন নির্বাচিত হয়ে বাংলাদেশের মানুষের সেবা করতে পারেন এবং মানুষের ভোটের অধিকার আবার ফিরিয়ে দিতে পারেন। এবং আবার পাশাপাশি আমাদের দে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গতকাল একত্রিশ একষট্টিতম জন্মবার্ষিকী ছিল, তার এই জন্মবার্ষিকী উপলক্ষে আমি এই মাদ্রাসার শিশু বাচ্চাদের নিয়ে তার জন্য দোয়া করেছি, আল্লাহ যেন তাকে বাংলাদেশে ফিরিয়ে আনে এবং বাংলাদেশের আগামী নির্বাচনে তিনি নির্বাচিত হয়ে দেশের মানুষের সেবা করার সুযোগ পায় এবং দেশের মানুষের ভোটের অধিকার যাতে তার মাধ্যমে ফিরে আসে এবং আগামীতে বাংলাদেশকে যাতে বিশ্বের কাছে একটি উন্নত দেশ হিসাবে পরিণত করতে পারে।
প্রায় পাঁচ দশমিক সাত ভূমিকম্পের মাত্রা ছিল সকালে, ওই সময় আসলে কি অবস্থা?
ওই সময় আমি ছিলাম আমার হোটেলের ক্যাশেই ছিলাম। আমি ক্যাশে থাকা অবস্থায় আমার লোকজন খাইতেছিল, তারা এটা এত মানে এই এই জায়গাটা এইভাবে এরকম অবস্থা ছিল যে সবাই খাওয়া থুয়া বাইরে চলে আসছিল। আমিও সাথে সাথে বাইরে চলে আসছিলাম। আসলে সর্বসময় আল্লাহরে ডাকা উচিত। আর মানুষের হাওয়া হায়াত মোবাইল সবই আল্লাহর হাতে, তো মানুষ ওইটা ওই আল্লাহরই স্মরণ করা উচিত, আর কিছু না। বিপদের সময় আল্লাহরে ডাকা উচিত। ভূমিকম্পর জন্য সরকারের যে কোনো ব্যবস্থা নেওয়া উচিত। মানুষ তো ভূমিকম্প আমাদের এরকম আমি কখনো দেখি নাই যে মানে এরকম মানে এত শক্তিশালী। হ্যাঁ, এবারকার ভূমিকম্প খুব শক্তিশালী।
ভূমিকম্পের সময় আমি চারতলায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা হলো বাউন ইউনিট।
আপনি কি আলাপ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে আলাপ পেয়েছেন কিনা যখন ভূমিকম্পটা হয়?
আলাপ বলতে ভূমিকম্প যখন তখন কাঁপা শুরু করছে।
কাঁপতা ছিল,
কাঁপতেছিল, আর রুগী যারা রুগী ছিল তারা সবাই এর থেকে নামিয়ে গড়াগড়ি শুরু করছে, নিচে নামার জন্য খুব চেষ্টা করতেছে।
মানে হাসপাতাল থেকে রোগী নেমে যাচ্ছিল,
নেমে যাচ্ছিল, খুব আতঙ্ক আর কি। যে সবাই, হ্যাঁ হ্যাঁ, সবাই আতঙ্কিত আর কি।
আতঙ্কিত হয়ে যান আপনারা। আচ্ছা, অনেক বড় ক্ষতি হতে পারতো নাকি? কি মনে হয়
হ্যাঁ, আর বেশিক্ষণ থাকলে তো ক্ষতি হয়ে যাইত।
ক্ষতি হয়? প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানেন রাজধানী সহ দশটি জেলায় সকাল দশটা তিরিশ মিনিটের সময়ের দিকে একটি ভূমিকম্প আসলে হয়। পুরো ঢাকা সহ রাজধানী দশটি জেলায় কিন্তু লড়ে চড়ে উঠে, যেরকমটি আমরা লক্ষ্য করেছি। আসলে দর্শক, ইতিমধ্যেই সারা বাংলাদেশে ছয় জনের মৃত্যুর সংবাদ পাওয়া যায়। আর ইতিমধ্যেই আমরা যতটুকু জানতে পেরেছি শতাধিকের অধিক কিন্তু আহত হয় এই ভূমিকম্পে। দর্শক, আসলে এই ভূমিকম্পে কিন্তু পুরো মানুষের ভিতর কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বা দেখেছি যে অনেকগুলো ভবন আসলে এক পর্যায়ে কাত হয়ে যায় এই ভূমিকম্পে। দর্শক, আজকে আজকের যে ভূমিকম্প, এটা যদি আরেকটু দু একটা মাত্রা বেড়ে যাইতো তাহলে কিন্তু আরো ভয়াবহ ক্ষতি আসলে বাংলাদেশে বাসী কিন্তু দেখতে পারত। দর্শক, আসলে ইতিমধ্যেই ছয়জনের মৃত্যু, শতাধিকের অধিক দর্শক আহত। আমরা ঢাকা মেডিকেলে এখন অবস্থান করেছি, যে ঢাকা মেডিকেলে দেখেছি যে নরসিংদী থেকে এই ভূমিকম্পে কিন্তু একই পরিবারের দর্শক চারজন লোকে এক পর্যায়ে আহত। একজনের পরবর্তীতে বাচ্চা ছিলেন দশ বছরের, ওনার ছোট শিশু কিন্তু তার মৃত্যু হয় করেছে। দর্শক, আসলে এই এই ধরনের ভূমিকম্পকে আপনারা কিভাবে দেখেন বা কতটুকু সতর্কতাভাবে চলাফেরা করেন দর্শক জানাবেন। আজ এ পর্যন্ত Kawsar Sunny, news twenty one, Dhaka medical.